হাদির উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। হাদি ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। হাদির উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। হাদি ভাইয়ের এনসিপির অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ছাত্র শক্তির অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। যুব শক্তি জবাব চাই। প্রশাসন জবাব চাই। হাদির গায়ে গুলি কেন? Action to action, direct action. N C P জবাব চাই। প্রশাসন জবাব চাই। হাদির গায়ে গুলি কেন? গুলিবিদ্ধ হাদি ভাই।
আপনারা জানেন আমাদের সহযোদ্ধা, জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম সহযোদ্ধা, রাজপথের সৈনিক শরীফ ওসমান হাদির উপর হামলা হয়েছে। শরীফ ওসমান হাদি তার নির্বাচনী আসনে গণসংযোগকালে তার উপর হামলা হয়েছে এবং উনি খুবই ক্রিটিক্যাল অবস্থায় হাসপাতালে আছেন। আমাদের জানা মতে ওনার একটা অপারেশন সম্পন্ন হয়েছে, কিন্তু তারপরে অবস্থা অপরিবর্তনশীল এবং তাকে এভার কেয়ার হসপিটালে প্রেরণ করা হচ্ছে। আমরা প্রশাসনকে বলতে চাই যে এই ধরনের জুলাই যোদ্ধাদের উপর হামলা, আক্রমণ যদি আপনারা প্রোটেকশন না দিতে পারেন তাহলে আপনাদের দায়িত্ব পালনের কোনো দরকার নেই। কারণ এই গণ অভ্যুত্থানের পরেও একটা নির্বাচনের তফসিল ঘোষণার প্রথম দিনেই বা পরবর্তী দিনেই যদি একজন প্রার্থীর এইভাবে হেডশট ইনজুরি হয় রাজপথে প্রকাশ্যে দিবালোকে, তাহলে এই দেশে তো নির্বাচন পরে আগে হচ্ছে এই সরকারের আইন শৃঙ্খলার কী অবস্থা ওইটা নিয়ে আগে আমাদের নিশ্চিত করতে হবে। তো মানুষের জানমালের নিরাপত্তা যদি না দিতে পারে, মানুষের জানমালের নিরাপত্তা, প্রার্থী, ভোটার এবং দেশবাসীর নিরাপত্তা যদি সরকার না দিতে পারে, এই সরকার ব্যর্থতা দায় নিয়ে এই সরকারকে অবশ্যই জবাবদিহি করতে হবে। এবং আমরা মনে করি অনতিবিলম্বে যারা এই হামলায় জড়িত তাদেরকে গ্রেপ্তার এবং কারা এই হামলায় ইন্ধন দিয়েছেন পুরো জিনিসটা খতিয়ে দেখতে হবে এবং ভবিষ্যতেও যাতে বাংলাদেশের কোনো নাগরিকের উপর এবং বিশেষ করে জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্বদানকারী শক্তির উপর কোনো ধরনের হামলার ঘটনা না ঘটে, এই প্রোটেকশনের দায় সরকারকেই নিতে হবে। আর আমরা আমাদের ভাই শরীফ ওসমান হাদির দ্রুত আরোগ্য কামনা করছি। আমরা মনে করি যে আসলে জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের যারা শক্তি, ভিন্ন মত থাকলেও, ভিন্ন দল থাকলেও সবার আমাদের বাংলাদেশের প্রশ্ন ঐক্যবদ্ধ থাকতে হবে, না হলে আবার ফ্যাসিস্টরা মাথাচাড়া দেওয়ার চেষ্টা করবে। এজন্য আমরা এই হাদির জন্য রাজপথে আছি, আমরা বিক্ষোভ মিছিল করছি।